জানো তো, আজকে না আমার মায়ের হাতের কাঁকরোলের পুর খেতে খুব সকাল থেকে মন চাইছে। তাই মায়ের মতো হবে নাকি জানি না, তবে মার মতো করে চেষ্টা করলাম আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো দেখো, তার জন্য আমি টু টেবিল স্পুন সর্ষের গুঁড়ো নিয়েছি, নিয়েছি টু টেবিল স্পুন নারকেল কোড়া, পাঁচ পিস কাঁচা লঙ্কা। আমি একটু ঝাল ঝাল খাবো, ঝালটা অবশ্যই যে যার পছন্দ অনুযায়ী অ্যাড করবে। নুন, হলুদ সব কিছু দিয়ে সামান্য জল অ্যাড করে মিক্সিতে আমি একটা পেস্ট রেডি করে নিয়েছি। আর অন্যদিকে কাঁকরোলগুলোকে চোকলাটা একটু ছাড়িয়ে নিয়ে হাফ বরাবর কেটে তারপরে এইট্টি পার্সেন্ট লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল, পঞ্চাশ গ্রাম মুসুর ডাল, এখানে পঞ্চাশ গ্রাম না একশো গ্রাম গোবিন্দভোগ চাল আর পঞ্চাশ গ্রাম মুসুর ডাল আমি পরিষ্কার করে ধুয়ে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা স্পুন দিয়ে মাঝ বরাবর যে দানাগুলো আছে সেগুলো আলতো করে বের করে নেব। এখানে যে কথাটা রোজ বলি, পেজটা কিন্তু অবশ্যই ফলো করবে আর আমার ইউটিউব চ্যানেল ডেলি বেলিকে সাবস্ক্রাইব করবে। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, তোমরা যারা নিরামিষ করবে চিংড়ি মাছটা বাদ দিয়ে দেবে। দিয়েছি সামান্য চিনি আর ওয়ান টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। তারপর ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে কাঁকরোলের মধ্যে এই পুরটা আমি ভরে নিয়েছি। যারা নিরামিষ খাবে চিংড়ি মাছের বদলে তারা কিন্তু কাঁঠাল দানাও থেতো করে দিতে পারো, সেটাও অসাধারণ লাগে। আর কাঁঠাল দানা তো সবসময় পাওয়া যায় না, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই সর্ষে, পোস্ত, নারকোল, কাঁচা লঙ্কা বাটা, মানে চিংড়ি মাছটা বাদ দিয়ে সব কিছুই দিতে পারো। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার চাল, ডাল, কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি আর তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কাটা আমি একটু বেশি দিয়েছি যেহেতু ঝাল ঝাল করব। তারপরে ব্যাটারে ডুবিয়ে কাঁকরোলটা মিডিয়াম হিটে রেখে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। আর আমার মার হাতে কিন্তু দুর্ধর্ষ হয়, মার মতো করে চেষ্টা করলাম, বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর কেমন লাগলো নিচে কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে।